সারা বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্ক, আর নিউ ইয়র্কের রাজধানী অলবেনি। নিউ ইয়র্ক সিটি পেরিয়ে হাডসন নদীর তীর ধরে প্রায় ১৫০ মাইল উত্তরে প্রাকৃতিক নিসর্গ অলবেনি শহর। সুবিশাল নিউ ইয়র্ক স্টেটের প্রশাসনিক কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়। অলবেনি শহরটি তার সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। অলবেনি হল আমেরিকার প্রাচীনতম শহরগুলোর একটি। ১৬১৪ সালে ডাচ ঔপনিবেশিকদের হাতে প্রতিষ্ঠিত হয়। ডাচরা ১৬১৪ সালে এখানে ফোর্ট নাউস নামে একটি ছোট্ট ফোর্ট স্থাপন করে। পরে ১৬২৪ সালে ফোর্ট অরেঞ্জ নির্মিত হয়, যার পরবর্তীতে অলবেনি শহরের ভিত্তি হিসেবে কাজ করে। ডাচরা ১৬৫২ সালে বেভার ওয়েজেক নামে একটি গ্রাম স্থাপন করে, যা বর্তমানে অলবেনি নামে পরিচিত। ১৬৬৪ সালে ব্রিটিশরা ডাচদের থেকে নিউ নেদারল্যান্ডসের নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং বেভার ওয়েসকে অলবেনি নামে পরিবর্তন করে। ব্রিটিশ শাসনের সময় অলবেনি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে বিকশিত হয়। শহরটি হাডসন নদীর পাশে অবস্থিত হওয়ায় বাণিজ্য ও পরিবহনের জন্য সুবিধাজনক স্থান ছিল। ১৬৮৬ সালে অলবেনিকে একটি চার্টার প্রদান করা হয়, যা নিউ ইয়র্ক স্টেটের মধ্যে সবচেয়ে পুরনো চার্টার শহরগুলোর একটি। ১৭৭৭ সালে সারাটোগা যুদ্ধে ব্রিটিশ বাহিনী পরাজিত হওয়ার পর অলবেনি আমেরিকানদের জন্য একটি প্রধান সাপ্লাই ডিপো হয়ে ওঠে। ১৭৯৭ সালে নিউ ইয়র্ক স্টেটের রাজধানী হিসেবে অলবেনিকে নির্বাচন করা হয়। এর আগে নিউ ইয়র্ক সিটি এবং কিংস্টন রাজধানী ছিল। ভৌগোলিক অবস্থান এবং বাণিজ্যিক গুরুত্বের কারণে রাজধানীর মর্যাদা পায় অলবেনি। অলবেনি নিউ ইয়র্ক স্টেটের আইনসভা এবং প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রস্থল। এখানে নিউ ইয়র্ক স্টেটের ক্যাপিটল বিল্ডিং অবস্থিত, যা ১৮৯৯ সালে সম্পূর্ণ হয়েছিল এবং এটি বিশ্বের স্থাপত্যিক মাস্টারপিস। এই শহরের সমৃদ্ধ ইতিহাস এবং আধুনিক উন্নয়ন একসাথে মিশে আছে। এর সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব আজও প্রাসঙ্গিক এবং নিউ ইয়র্ক স্টেটের প্রশাসনিক কেন্দ্র হিসেবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।